খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ব্ল্যাক কালারের মধ্যে এগুলা কিন্তু আমাদের পাঁচ থেকে ছয়টি কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে মাত্র একশো টাকা wholesale প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন Armani লেভেলের এই টি শার্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। এগুলো একশো পঁয়ষট্টি সত্তর জিএসএম এর প্রোডাক্ট হবে। দেখেন এই dropsholder গুলো আমাদের অ্যাভেলেবেল থাকবে। অ্যাডিডাস লেভেলের একটা সুপার কোয়ালিটির পিকে পোলো দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। ডাবল এক্সেল টি শার্ট অনেকেই আমাদের কাছে চেয়ে থাকে, শুধুমাত্র ডাবল এক্সেল এর ছয় পিসের বান্ডেল হবে। বারবেরির এই কন্ট্রাস্ট পোলোগুলো আমাদের এখান থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। Jack & Jones এই প্রোডাক্টগুলো S M L X L double X L সাইজে একশো পিসের কার্টুন নিতে ভয় পান একই স্টাইলের, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি তাদের জন্য বারো পিসের একটা বান্ডেল। এইগুলা আমাদের এখান থেকে আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় এই বারবেরির প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার ইন্টারলকই চায়নার মধ্যে এই প্রোডাক্টটা, এটা দেখেন স্লিভেও কন্ট্রাস্ট করা থাকবে। স্প্রাইট লেভেলের একটা পিকে পোলো কন্ট্রাস্টের মধ্যে, সবগুলাই ছয় পিসের বান্ডেল পার কালারের। এই প্রোডাক্টগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। এটা দেখেন চেক শার্টের মধ্যে এগুলো এম এল এক্সেল সাইজ হবে, এগুলো ছয় পিসের বান্ডেল হবে। এম স্মোকের মধ্যে আমাদের এই jeans প্যান্ট গুলা হবে। আমেরিকান ইগলের মধ্যে আমাদের ব্ল্যাক ওয়াশের মধ্যে একটা jeans প্যান্ট হবে। দেখেন এগুলা এগুলা আমাদের হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই প্রোডাক্টগুলো আমাদের এখানে তিনটা ওয়াশে হয়ে থাকে। হ্যাকেটের এই পোলোগুলা হয়, এই পোলোগুলো আমাদের এখান থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। এগুলোর জিএসএম দুইশো থেকে দুইশো দশ জিএসএম এর রেড এর মধ্যে আর একটা কালার যদি দেখাই, US Polo সলিডের, এগুলো একশো চল্লিশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল সুইং করে ফাইনের এই ফেব্রিক্স এর এই পোলোগুলা তৈরি করা। দেখেন অলিভ কালারের মধ্যে গ্যাপ লেভেলের এগুলো আমাদের এখান থেকে M L X L double X L সাইজের এগুলা আমাদের এখান থেকে চার পাঁচটা কালারের নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো মাত্র একশো ষাট টাকায় dropsholder আমাদের এখান থেকে নিতে পারবেন। লাকোস্টের এই পিকে পোলোগুলো আমাদের এখান থেকে পাবেন। এগুলো per colour six pieces bundle, size হবে এম এল এক্সেল, রেশিও হবে ট্রিপল টু। লোগো ছাড়াটা শুধু ব্ল্যাক এন্ড হোয়াইট কালার গুলা বিভিন্ন প্রোগ্রামে এই প্রোডাক্ট গুলা লেগে থাকে। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল লেভেল হবে, যারা এম এল এক্সেল সাইজের হবে। মেন্সের এই টু কোয়ার্টার গুলো আমাদের এখান থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MR fashion কিন্তু ব্যবসায়ী ভাইদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের দেখানো হবে, আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এখানে কিন্তু বিশ থেকে পঁচিশটা স্টাইলের half sleeve T shirt in house হয়ে গেছে, বা দশ থেকে পনেরোটা স্টাইলের polo shirt ইন হাউস হয়ে গেছে। আপনারা কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, MR fashion কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে থাকে, কোনো প্রকার রিটেল সেল হয় না। এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না। শুধু যারা বিজনেস পারপাসে প্রোডাক্ট নেবেন তারা এমআর ফ্যাশনে যোগাযোগ করবেন। এমআর ফ্যাশনের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরা সেক্টর দশ, রোড বারো বাই এ, হাউস এক। তাছাড়া যারা হাউসে এসে দেখে তো নিতে পারবেনই, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের কন্ডিশনেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করে সামান্য কিছু টাকা বিকাশ নগদে দিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্ট দেখানো শুরু করতেছি। ভিডিওর শুরুতেই আমরা কিন্তু আমাদের একদম চিপ রেটের যে প্রোডাক্টটা ইনহাউস হয়েছে সেটা দেখাবো। দেখেন এই টি শার্ট গুলো আপনারা কালার গুলা দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন, এগুলা কিন্তু আমাদের এখান থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন। এই প্রোডাক্ট গুলো সাইজ হবে এম এল এক্সেল। এই প্রোডাক্ট গুলা যে কোনো শপে আপনারা কিন্তু দেড়শো থেকে দুইশো টাকা সেল করতে পারেন। মাত্র একশো টাকা wholesale প্রাইসে এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি প্রোডাক্টের কালার গুলা দেখাই, দেখেন এগুলা সাইজ হবে এম এল এক্সেল। আমি যদি প্রোডাক্টের কালার গুলা দেখাই একটু দেখেন আপনারা, দেখেন এখানে হিউজ পরিমাণ কালার কালার আমাদের ইনহাউস হয়ে আছে এই প্রোডাক্ট গুলা। এগুলো আপনারা আমাদের হাউস ভিজিট করলে ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবেন এই প্রোডাক্ট গুলা। ইনটেক কার্টুন ওয়াইজ এই প্রোডাক্টটা আমাদের ইনহাউস হয়ে থাকে। দেখেন জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট, প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা যদি আমরা কালার গুলা দেখাই, দেখেন কালার কি জ্যাক এন্ড জোন্সের এই প্রোডাক্ট গুলা S M L X L double X L সাইজে এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে পেয়ে থাকবেন পাঁচটি সাইজে। দেখেন এগুলাও কালার হবে আমাদের এখানে দশ থেকে বারোটা কালারে একশো পিসের কার্টুন হয়েছে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। কিন্তু আরেকটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য রেখে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে সকল ব্যবসায়ী ভাইরা একশো পিসের কার্টুন নিতে ভয় পান একই স্টাইলের, তাদের জন্য কিন্তু আমরা রেখেছি তাদের জন্য বারো পিসের একটা বান্ডেল, বারো পিসের একটা বান্ডেলও নিতে পারবেন এই প্রোডাক্টটা MR fashion থেকে। আমি যদি প্রোডাক্টের কালার গুলা দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রোডাক্টের কালার গুলা, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম জ্যাক এন্ড জোন্সের লেভেল থাকবে, জ্যাক এন্ড জোন্সের মেইন লেভেল থাকবে। তাছাড়া যদি আমি দেখাই কেয়ার লেভেলটা দেখাই, দেখেন জ্যাক এন্ড জোন্সের একদম কেয়ার লেভেল। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এশিয়াতে বিভিন্ন কান্ট্রিতে এগুলো আমাদের এগুলো কিন্তু শিপমেন্ট হয়ে থাকে। দেখেন প্রোডাক্টের কালার গুলো আমি যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার এই প্রোডাক্ট গুলো জ্যাক এন্ড জোন্সের, এগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন, নিয়ে যে কোনো শপে এগুলো কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু জ্যাক এন্ড জোন্সের যে কার্টুন ওয়াইজ টি শার্টটা দেখাইছি ওটা কিন্তু পোমার লেভেলেও হয়ে থাকে। এই কার্টুনের প্রোডাক্টটা দেখেন পোমা লেভেলের যদি আমরা দেখাই, পোমার কালার গুলা দেখেন, এগুলা কিন্তু আমাদের S M L X L double X L সাইজেই হয়ে থাকে। একই সেম ভাবে এগুলা একশো পিসের কার্টুন ওয়াইজ হবে পুমা লেভেলের এবং জ্যাক এন্ড জোন্সের। হ্যাঁ, দুইটা লেভেলই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। একশো পিসের কার্টুনও হবে, পুমারটাও সেম ভাবে কিন্তু আমাদের বারো পিসের বান্ডেল করা আছে। এখন কিন্তু আমরা দেখাবো সলিড টি শার্টের মধ্যে, দেখেন লোগো সহ সলিড এই টি শার্ট গুলো আমাদের এখান থেকে আট থেকে দশটি কালার এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এগুলো per colour six pieces bundle, size হবে এম এল এক্সেল, রেশিও হবে ট্রিপল টু। কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এগুলা কিন্তু একশো ষাট জিএসএম এর এই প্রোডাক্ট গুলা, এই সলিড টি শার্ট গুলা আমাদের এখান থেকে নিতে পারবেন। এই সলিড গুলা লোগো সহ হবে, লোগো সহ এগুলা ওয়ান পয়েন্ট হবে এবং আমাদের এখানে ইজিউ ইজিউ থাকে। হ্যাঁ, এই প্রোডাক্ট গুলা দশ থেকে বারোটি কালারের এগুলা নিতে পারবেন। এগুলা কিন্তু মাত্র একশো টাকা এই সলিড টি শার্ট গুলো আমাদের এখান থেকে নিয়ে আপনারা যে কোনো শপে দেড়শো থেকে দুইশো টাকা এগুলো সেল করতে পারবেন। এই প্রোডাক্ট গুলো আমি যদি বান্ডেল দেখাই, দেখেন ছয় পিসের এরকম বান্ডেল দেওয়া থাকবে, এম এল তিনটা সাইজ হবে। এই প্রোডাক্টগুলো মাত্র একশো টাকায় নিতে পারবেন। একটা প্রোডাক্ট হবে হচ্ছে একদম একদম ফ্রেশ সলিড, যেটা লোগো ছাড়া, লোগো ছাড়া এই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজে, এগুলো নেক্সট লেভেলের সলিডের, এগুলো হবে একশো পঁয়ষট্টি জিএসএম, পঁয়ষট্টি থেকে সত্তর জিএসএম এর এই প্রোডাক্টগুলো। এগুলো কালার হবে শুধু ব্ল্যাক এন্ড হোয়াইট, লোগো ছাড়াটা শুধু ব্ল্যাক এন্ড হোয়াইট কালার গুলা বিভিন্ন প্রোগ্রামে এই প্রোডাক্টগুলো লেগে থাকে। তবে এই প্রোডাক্টের কিন্তু আরেকটা বিষয় থাকে, এই সলিডের মধ্যে আমাদের এখানে একটু লো রেঞ্জের আরেকটা প্রোডাক্ট হয়, যদি আমরা সেটা দেখাই, দেখেন এই প্রোডাক্টটা, এটা কিন্তু আমাদের এখান থেকে মাত্র একশো টাকা এই সলিডের এটা নিতে পারবেন। এটাও কালার হবে ব্ল্যাক এন্ড হোয়াইট। এগুলো সাধারণত বিভিন্ন প্রোগ্রামে এগুলো ব্যবহার করা হয়। এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে ছয় পিসের এরকম M L X L bundle wise নিয়ে এগুলো আপনারা শপেও বিক্রি করবে করতে পারবেন, আবার বিভিন্ন প্রোগ্রামে এগুলা সাধারণত অনেকে নিয়ে থাকে। এরপরে যদি আমরা দেখাই টম টেইলর প্রিন্টের মধ্যে একটা টি শার্ট, দেখেন এগুলা প্রিন্টের মধ্যে, এগুলা প্রিন্টের মধ্যে হবে, সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিসের বান্ডেল হবে। দেখেন এই প্রোডাক্ট গুলা, দেখেন প্রিন্টের মধ্যে এগুলাও কিন্তু জিএসএম হবে একশো ষাট পঁয়ষট্টি জিএসএম এর, বা সাইজ হবে এম এল এক্সেল, ছয় পিসের বান্ডেল। এগুলার মাত্র একশো তিরিশ টাকা প্রাইসে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি একটা বান্ডেল দেখাই, দেখেন এরকম বান্ডেল থাকবে এই প্রোডাক্ট গুলা। এবারের hit item drop shoulder new স্টাইলের প্রোডাক্ট কিন্তু আমাদের ইনহাউস হয়ে গেছে। dropsholder প্রোডাক্ট গুলো দেখেন, এগুলা কিন্তু দশ থেকে বারোটা কালারের দুইশো থেকে দুইশো বিশ জিএসএম এর এই প্রোডাক্ট গুলো আমাদের সলিডেও পাবেন এবং এই প্রোডাক্ট গুলো প্রিন্ট আইটেমের মধ্যেও পাবেন। এই dropsholder গুলো আমাদের আট থেকে দশটি কালার কমপক্ষে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দেখেন dropsholder এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে আপনারা যে কোনো শপে নিয়ে খুব প্রফিটে বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্ট গুলো মাত্র একশো ষাট টাকায় dropsholder আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি প্রোডাক্টের কালার গুলা দেখাই, দেখেন ছয় পিসের এভাবে বান্ডেল হবে এম এল এক্সেল, এগুলা ছয় পিসের বান্ডেল হবে। আমি দেখেন আরো কালার গুলা দেখাচ্ছি। এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে একশো ষাট টাকায় নিতে পারবেন। এবার কিন্তু আমরা ড্রপ শোল্ডারের আর একটা স্টাইল দেখাবো প্রিন্টের মধ্যে। দেখেন এগুলা কিন্তু একটু প্রিন্ট করা থাকবে, এগুলাও সাইজ হবে এম এল এক্সেল, চার থেকে পাঁচটি কালারের প্রোডাক্ট গুলো এগুলো আমাদের এখান থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমি যদি কালার গুলা দেখাই, দেখেন ড্রপ শোল্ডারের মধ্যে এগুলা কিন্তু মাত্র একশো নব্বই টাকায় আমাদের এখান থেকে প্রিন্টের ড্রপ শোল্ডার গুলা নিতে পারবেন। দেখেন এই dropsholder গুলা আমাদের অ্যাভেলেবেল থাকবে। কালার গুলা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, মেন্স কালার প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন কিন্তু ড্রপ শোল্ডারের প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারটা এখন আপনাদের দেখাবো। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্টের ব্ল্যাক কালারের মধ্যে, এগুলা কিন্তু আমাদের পাঁচ থেকে ছয়টি কালার অ্যাভেলেবেল আছে। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এগুলা এম এল এক্সেল সাইজের খুবই সুন্দর প্যাটার্নের প্রোডাক্ট গুলো ড্রপ শোল্ডারটা। আমি যদি একটা প্রোডাক্ট আপনাদের পরাটা দেখাই, দেখেন অলরেডি আমি একটা dropsholder পরে আপনাদের ভিডিও দিচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু আমাকে দেখলেই বুঝতেছেন যে প্যাটার্নটা কতটা সুন্দর একটা প্রোডাক্ট আসছে। দেখেন এই প্রোডাক্টের যদি আরেকটা কালার দেখাই, দেখেন এম এল এক্সেল সাইজের এই প্রিন্টের ড্রপ শোল্ডার গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি বান্ডেল গুলো আপনাদের দেখাই, এরকম কালার গুলো এবং এরকম ছয় পিসের বান্ডেল ওয়াইজ আমাদের এখান থেকে প্রিন্টের এই dropsholder গুলা নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন কিন্তু আমরা কিছু টি শার্ট বা গ্যাপের টি শার্ট গুলা দেখাবো। গ্যাপ লেভেলের এগুলো আমাদের এখান থেকে M L X L double X L সাইজের এগুলা আমাদের এখান থেকে চার পাঁচটা কালারের নিতে পারবে। আমি যদি কালার এবং বান্ডেল গুলা দেখাই, দেখেন গ্যাপের এই টি শার্ট গুলা আমরা ভিডিও শর্ট করার স্বার্থে এগুলা খুলে খুলে দেখাচ্ছি না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলা কালার দেখতে পারবেন। এছাড়া যদি আমরা বা গ্যাপের পরে যদি দেখাই হচ্ছে অ্যাডিডাস, অ্যাডিডাসের এগুলাও আমাদের এখান থেকে নিতে পারবেন। গ্যাপ এবং অ্যাডিডাস এগুলা একই প্রোডাক্ট, শুধু লেভেলটা আলাদা করা। এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এরপরে যদি আমরা দেখাই যে লির মধ্যে একদম অ্যাপ্লিক করা টি শার্ট গুলা, দেখেন লির এই অ্যাপ্লিক করা টি শার্ট গুলা, এগুলার কিন্তু কালার আছে দেখেন অনেকগুলা। হ্যাঁ, এগুলা আট থেকে দশটি কালারের হবে। এগুলা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালার গুলা দেখতে পারবেন। এই লি প্রোডাক্ট গুলাও আমাদের এখান থেকে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। একটা খোলা প্রোডাক্ট ভালোভাবে দেখাই, দেখেন একশো চল্লিশ টাকায় কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এছাড়া যদি আমরা Nike লেভেলের টি শার্টটা দেখাই, দেখেন Nike র এগুলাও কিন্তু আমাদের চার পাঁচটা কালারের হবে। এই প্রোডাক্ট গুলাও একশো চল্লিশ টাকা নিতে, কালার গুলো দেখেন, সাইজ হবে এম এল এক্সেল। ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের স্টেপের মধ্যে মেন্সের একটা টি শার্ট দেখাবো। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল লেভেল হবে, যারা এম এল এক্সেল সাইজের হবে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখান থেকে আট থেকে দশটি কালারের স্টেপের এই টি শার্ট গুলা পেয়ে থাকবেন। এগুলা আমাদের এখান থেকে আপনারা একশো ষাট থেকে পঁয়ষট্টি জিএসএম এর প্রোডাক্ট গুলো নিতে পারবেন। কালার যদি দেখাই, দেখেন আমি যদি বান্ডেল দেখাই, ছয় পিস করে এরকম বান্ডেল থাকবে, এম এল এক্সেল সাইজ দিয়ে ছয় পিস করে বান্ডেল থাকবে। তাছাড়া অনেকেরই কিন্তু আমাদের মেন্স আইটেমের মধ্যে ডাবল এক্সেল টি শার্ট অনেকেই আমাদের কাছে চেয়ে থাকে। আসলে ডাবল এক্সেল এর টি শার্ট শুধুমাত্র ডাবল এক্সেল এর বান্ডেল হবে প্রিন্টের এই টি শার্ট গুলা, যা অনেকেরই শপে বড় বড় সাইজের যে লোকগুলো আছে তাদের এই প্রোডাক্ট গুলা দেখা যায় অ্যাভেলেবেল অনেকেই চেয়ে থাকে। আমরা এই প্রোডাক্ট গুলো তাদের জন্য ইনহাউস করেছি। এই প্রোডাক্ট গুলা দেখেন শুধুমাত্র ডাবল এক্সেল এর ছয় পিসের বান্ডেল হবে, ভ্যারাইটিস কালারের ছয় পিসের বান্ডেল হবে। আমি যদি আপনাদের বান্ডেল গুলা দেখাই, দেখেন এরকম ছয় পিস করে ডাবল এক্সেল সাইজের এই প্রোডাক্ট গুলা আমাদের এখান থেকে নিতে পারবেন। এগুলা প্রাইস হবে মাত্র একশো তিরিশ টাকা। আর স্টেপের যে টি শার্টটা দেখাইছিলাম এগুলার প্রাইস হবে মাত্র একশো পাঁচ টাকা। এখন আমরা মেন্সের একটা গুসি লেভেলের আমরা একটা সিবিসি ইন্টারলক ফেব্রিক্স এর কন্ট্রাস্টের টি শার্ট দেখাবো। দেখেন এগুলো একশো পঁয়ষট্টি থেকে সত্তর জিএসএম এর এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। কালার গুলা যদি দেখাই, ব্ল্যাক এর মধ্যে একটা কালার দেখেন কন্ট্রাস্টের এই প্রোডাক্টটা, এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলা আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও হবে ট্রিপল টু, ট্রিপল টু রেশিওতে এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আর একটা কালার দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। এটার যদি আমি ছয় পিসের বান্ডেল দেখাই কালার ওয়াইজ, দেখেন ছয় পিসের এরকম বান্ডেল থাকবে। ভিউয়ার্স, আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হবে উত্তরা সেক্টর দশ, রোড হবে বারো বাই এ, হাউস এক, অর্থাৎ কামারপাড়া IUBAT ভার্সিটির বিপরীত পাশে। আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া যারা আমাদের হাউসে আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের কন্ডিশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন আমরা দেখাবো বারবেরি লেভেলের মেন্সের একটি টি শার্ট এমব্রয়ডারি করা। দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, লেভেল হবে বারবেরি। হ্যাঁ, মেইন লেভেল এবং হচ্ছে বডিতে বারবারই এমব্রয়ডারি করা, একদম ম্যাচ করা একটা প্রোডাক্ট। এটা আমাদের এখান থেকে চার পাঁচটা কালারের সবসময় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। দেখেন খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্ট বারবেরির, এটা এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এই প্রোডাক্টগুলোর জিএসএম কিন্তু একশো পঁয়ষট্টি সত্তর জিএসএম এর এই প্রোডাক্টগুলো হয়ে থাকে বারবেরির। এইগুলা আমাদের এখান থেকে আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় এই বারবেরির প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাছাড়া আমাদের বারবেরি ছাড়াও এগুলার মধ্যে গুসি এমব্রয়ডারিও হয়, গুসি এমব্রয়ডারি গুলাও আমাদের এখান থেকে নিতে পারবেন। এরপর আমি দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা টি শার্ট, যেটা হবে Armani লেভেলের। দেখেন Armani লেভেলের এই টি শার্ট গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এবং ট্রেন্ডি একটা প্রোডাক্ট, বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী এই প্রোডাক্টটা। এগুলো একশো পঁয়ষট্টি সত্তর জিএসএম এর প্রোডাক্ট হবে। দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাঁচ থেকে ছয়টি কালার হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলোর কালার এবং প্রোডাক্ট ডিটেলস আপনারা জানতে পারবেন। এরপরে যদি আমি দেখাই আর একটা টি শার্ট হবে চায়নার মধ্যে, সিবিসি ইন্টারলকই চায়নার মধ্যে এই প্রোডাক্টটা। এটা দেখেন স্লিভেও কন্ট্রাস্ট করা থাকবে, হ্যাঁ বডির সাথে স্লিভে ডিজাইন করা থাকবে। এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে একশো নব্বই টাকায় নিতে পারবেন। দেখেন প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন এটা আমাদের এখান থেকে নিতে পারবেন। চার থেকে পাঁচটি কালারের এম এল এক্সেল সাইজের হবে। এটাও সিবিসি ইন্টারলক ইন্টারলকের একশো পঁয়ষট্টি সত্তর জিএসএম। আমাদের জিএসএম গুলা কিন্তু এগুলা সবই এবার পঁয়ষট্টি সত্তর জিএসএম এর প্রোডাক্ট গুলাই ম্যাক্সিমাম টি শার্ট গুলা, এগুলো আমাদের এখান থেকে একশো নব্বই টাকায় নিতে পারবেন। এখন আমরা মেন্সের Zara লেভেলের কিছু টি শার্ট দেখাবো। দেখেন এই Zara লেভেলের এই টি শার্ট গুলা, প্রিন্টের এই টি শার্ট গুলো আমাদের এখান থেকে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। দেখেন Zara র এই টি শার্টের যদি কালার গুলা দেখাই, দেখেন এগুলো সাইজ হবে এম এল এক্সেল, এগুলার সাইজ হবে ছয় পিসের বান্ডেল হবে। হ্যাঁ রেড কালারের মধ্যে একটা প্রোডাক্ট, ছয় পিসের এরকম বান্ডেল হবে। এগুলো আমাদের এখান থেকে মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন। এছাড়া যদি আমরা কন্ট্রাস্টের একটা মেন্সের পোলো যদি দেখাই, বারবেরি লেভেলের খুবই কোয়ালিটিফুল একটা, দেখেন কালারফুল একটা প্রোডাক্ট। বারবেরি লেভেলের এই পোলোগুলো আমাদের এখান থেকে আট থেকে দশটি কালারের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। দেখেন প্রতি কালারের ছয় পিসের বান্ডেল, রেশিও হবে ট্রিপল টু। বারবেরির এই কন্ট্রাস্ট পোলোগুলো আমাদের এখান থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। এগুলা কিন্তু যে কোনো শপে আপনারা এই প্রোডাক্টগুলা এগুলা আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন। দেখেন একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলা নিয়ে ডাবল টাকা এগুলা সেল করতে পারবেন। দেখেন প্রোডাক্টগুলা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের নক দিবেন। বারবেরির এই প্রোডাক্টগুলো কালার দেখেন আট থেকে দশটি কালারের এই প্রোডাক্টটা। ভিউয়ার্স, এখন কিন্তু টমি হিলফিগারের সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা pkpolo দেখাবো। দেখেন প্রোডাক্টটা দেখেই অলরেডি আপনারা বুঝে গেছেন যে ডিজাইনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এরকম একটা সুন্দর একটা লোগো করা থাকবে, শোল্ডারে এরকম ট্যাপ টেপ দেওয়া থাকবে, টমি হিলফিগারের মেইন লেভেল হবে, এরকম একটা সাইজ স্টিকার দেয়া। এই পিকে পোলোটা আমাদের এখান থেকে ছয় থেকে সাতটি কালারের নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখাই, দেখেন হোয়াইট কালারের মধ্যে একটা কি সুন্দর একটা ডিজাইন। এই পোলোগুলা কিন্তু দুইশো দশ বিশ দশ থেকে বিশ জিএসএম এর এই প্রোডাক্টগুলো হবে। এগুলা কিন্তু মাত্র একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো শপে এগুলার কিন্তু সেল আছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা এগুলার সেল আছে। দেখেন এই প্রোডাক্টগুলা আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি বান্ডেলের অন্যান্য কালার দেখাই, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই একদম মেন্স কালার, কোনো আজে বাজে কালারের মধ্যে হবে না, একদম মেন্স কালারের মধ্যে টমি হিলফিগারের এই পিকে পোলোগুলা আমাদের এখান থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। দেখেন মেন্সের এই পিকে পোলোগুলা ই লেভেল হবে ইজির মধ্যে, ইজি লেভেলের এরকম ইজির একটা লোগো দেওয়া থাকবে, হ্যাঁ, পিকে পোলোর উপর। এগুলো আমাদের এখান থেকে ছয় থেকে সাতটি কালারের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। ব্ল্যাক এর মধ্যে যদি দেখাই, এগুলোরও সাইজ এম এল এক্সেল হবে সেম ভাবে। কালার দেখেন, এগুলোর জিএসএম দুইশো থেকে দুইশো দশ জিএসএম এর এই ইজির পিকে পোলো গুলা, সলিড পোলো গুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের মোটামুটি রেগুলার একটা প্রোডাক্ট, একশো চল্লিশ টাকা এই প্রোডাক্ট গুলা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা যে কোনো শপে এগুলা বিক্রি করতে পারবেন। দেখেন প্রোডাক্টটা দেখেন, কালার গুলা অনেকগুলা কালার আমাদের আট থেকে দশটি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো কালার পাবেন। এছাড়া যদি আমি হ্যাকেট লেভেলের আমি একটা আমাদের পোলো দেখাই, দেখেন হ্যাকেটের প্রিন্ট করা, একটু যারা একটু ক্যাজুয়াল পছন্দ করে তাদের জন্য এইগুলা। এগুলো আমাদের এখানে ব্ল্যাক, নেভি আর হচ্ছে হোয়াইট, তিনটা কালারের হ্যাকেটের এই পোলোগুলা হয়। এই পোলোগুলো আমাদের এখান থেকে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, মাত্র একশো নব্বই টাকায় এই পোলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যদি আমরা টু কন্ট্রাস্টের মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, বস লেভেলের, এগুলা টু কন্ট্রাস্টের, এগুলাও কিন্তু আমাদের এখান থেকে একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। কালার যদি দেখাই বস লেভেলের টু কন্ট্রাস্টের পিকে পোলোগুলা, এগুলা দুইশো থেকে দুইশো দশ জিএসএম এর প্রোডাক্ট হয়ে থাকে, এগুলো আমাদের এখান থেকে একশো চল্লিশ টাকায় কিন্তু নিতে পারবেন। এখন আমরা মেন্সের ব্যান্ড কলারের একটা সেপারেশন ফেব্রিক্স এর একটা ব্যান্ড কলারের পোলো দেখাচ্ছি। দেখেন এগুলা কিন্তু আমাদের এখান থেকে সাত থেকে আটটি কালারের এই প্রোডাক্ট গুলা নিতে পারবেন। কালার গুলা দেখাচ্ছি, দেখেন অলিভ কালারের মধ্যে এই প্রোডাক্ট গুলো আমাদের এখান থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন এই প্রোডাক্ট গুলা। এছাড়া যদি আমি দেখাই আমাদের এক্সপোর্টের একটা বিগ সাইজের পোলো, দেখেন অ্যাকশন পোলো এটা, এই পোলোটা আমাদের এখান থেকে অনেকেই বিগ সাইজ গুলা নিয়ে থাকে। এই প্রোডাক্ট গুলা যাদের শুধুমাত্র বিগ সাইজ প্রয়োজন তারা এই পোলোটা নিতে যোগাযোগ করবেন আমাদের সাথে। এখন কিন্তু মেন্সের পিকে পোলোর মধ্যে অ্যাডিডাস লেভেলের একটা সুপার কোয়ালিটির পিকে পোলো দেখাচ্ছি। দেখেন এর খুবই কোয়ালিটিফুল এই পিকে পোলোটা অ্যাডিডাসের। এটা আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজ দিয়ে ছয় পিসের পার কালারের বান্ডেল। এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে আহ সাত থেকে আটটি কালারের এই প্রোডাক্টটা নিয়মিতই পেয়ে থাকবেন আমাদের এখানে। দেখেন এই পিকে পোলোটা খুবই কোয়ালিটিফুল অ্যাডিডাস লেভেলের, এটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন কালার গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই পিকে পোলো গুলা। এরপর যদি আমরা দেখাই স্প্রাইট লেভেলের একটা পিকে পোলো কন্ট্রাস্টের মধ্যে, দেখেন স্প্রাইটের, এটা কিন্তু আমাদের এখান থেকে একই রেটে পিকে অ্যাডিডাসের মতোই সেম রেটে একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে নিতে পারবেন। কালার গুলা যদি দেখাই সবগুলাই ছয় পিসের বান্ডেল পার কালারের, আমাদের এখানে ratio same same triple two রেশিওতে এই প্রোডাক্ট গুলা পেয়ে থাকবেন একশো পঞ্চাশ টাকায়। আমাদের মেন্সের ফাইন ফেব্রিক্স এর কিছু পোলো ইন হাউস হয়েছে, দেখেন স্টেপের মধ্যে, এগুলা কালার পাঁচ থেকে ছয়টি কালারের প্রোডাক্ট হয়। আমি যদি কালার গুলা দেখাই, দেখেন খুবই কোয়ালিটিফুল সুইং করে ফাইনের এই ফেব্রিক্স এর এই পোলো গুলা তৈরি করা। এগুলা কিন্তু আমাদের জিএসএম হবে একশো নব্বই থেকে দুইশো। এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে পাঁচ থেকে ছয়টি কালারের এম এল এক্সেল সাইজের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু লাকেস্টের পিকে পোলো গুলা দেখেন, আহ এগুলা কন্ট্রাস্টের মধ্যে স্লিপ কন্ট্রাস্ট ডিজাইন করা লাকোস্ট লেভেলের। এগুলা আমাদের পাঁচটি কালারের এই প্রোডাক্টগুলো পাবেন এম এল এক্সেল সাইজে দুইশো থেকে দুইশো দশ জিএসএম এর লাকোস্টের এই পিকে পোলো গুলো আমাদের এখান থেকে পাবেন। আরেকটি যদি কালার দেখাই, দেখেন এগুলো আমাদের পাঁচটি কালারের এম এল এক্সেল সাইজে লাকোস্টের এই পোলোগুলো নিতে পারবেন। এছাড়া যদি US Polo সলিডের মধ্যে যদি দেখাই, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখান থেকে মাত্র একশো চল্লিশ টাকায় ইউএস পোলোর এই সলিডের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন সলিডের, এটাও কিন্তু আমাদের চারটা কালারের হয়ে থাকে, ব্ল্যাক, নেভি, রেড আর হোয়াইট। হ্যাঁ, দেখেন এই যে রেড এর মধ্যে আর একটা কালার যদি দেখাই US Polo সলিডের, এগুলো একশো চল্লিশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। তাছাড়া US Polo যদি আর একটা কন্ট্রাস্টের মধ্যে যদি দেখাই খাড়া স্টেপের মধ্যে, এটা এটা আমাদের এখান থেকে একশো সত্তর টাকায় নিতে পারবেন প্রোডাক্টটা। দেখেন কালার গুলা দেখেন, এটাও আমাদের চারটা কালার হয়ে থাকে, ব্ল্যাক, নেভি, হোয়াইট, রেড। আমাদের কিন্তু বক্সারও অ্যাভেলেবেল থাকে। মেন্সের এই বক্সার গুলা আমাদের এগুলা সিকে অ্যাডিডাস লেভেলের এই বক্সার গুলো আমাদের এখানে বরাবরই পাবেন। এম এল এক্সেল তিনটা সাইজের, M L X L double X L চারটা সাইজের সরি এই প্রোডাক্টটা হয়ে থাকে। এগুলা কিন্তু আমাদের বক্স ওয়াইজ এগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন একটা বক্সে তিনটা প্রোডাক্ট থাকবে, এম এর বক্সে শুধু এমই থাকবে, এল এর বক্সে এল, এক্সেল এর এক্সেল, ডাবল এক্সেল এর ডাবল এক্সেল, একটা বক্সের মধ্যে তিনটা প্রোডাক্ট থাকবে। এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে নিতে পারবেন। এছাড়া যদি আমি আমাদের মেন্সের টু কোয়ার্টারও কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে। মেন্সের এই টু কোয়ার্টার গুলো আমাদের এখান থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন। মেন্সের এই টু কোয়ার্টার গুলা, এগুলো বারো পিসের বান্ডেল হয়ে থাকে, বারো পিসের বান্ডেল থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে বারো পিসের মধ্যে। দেখেন অ্যাশ কালারের মধ্যে, এগুলো সবগুলাই মেন্স কালারই থাকবে। মাত্র এই শর্ট প্যান্ট গুলো একশো টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি যদি একটা বান্ডেল দেখাই, ভ্যারাইটিস কালারের কিন্তু আপনার এখানে দেখা যাবে যে বারো পিস দেওয়া থাকবে, ভ্যারাইটিস কালারের বারো পিস দেওয়া থাকবে। এটার রেট মাত্র একশো টাকা। ভিউয়ার্স, এখন কিন্তু আমরা মেন্সের jeans প্যান্ট গুলা দেখাবো। দেখেন স্মোকের মধ্যে আমাদের এই jeans প্যান্ট গুলা হবে স্মোকের, এগুলা কিন্তু আমাদের সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। আর যদি আমি আরেকটা ওয়াশ দেখাই, সেম ফেব্রিক্স এর মধ্যেই এটা লেবেল হবে সিকে, এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আমাদের এখান থেকে পাবেন। এই প্যান্ট গুলা সিকে স্মোক, এই প্যান্ট গুলা মাত্র চারশো চল্লিশ টাকায় আমাদের এখান থেকে নিতে পারবেন। এরপরে যদি আমি দেখাই আমেরিকান ইগলের মধ্যে আমাদের ব্ল্যাক ওয়াশের মধ্যে একটা jeans প্যান্ট হবে। দেখেন এগুলা এগুলা আমাদের হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই প্রোডাক্ট গুলো আমাদের এখানে তিনটা ওয়াশে হয়ে থাকে। দেখেন এই যে ডিপ ওয়াশের মধ্যে দেখেন, তাছাড়া যদি লাইট ওয়াশের মধ্যে এটা দেখাই, দেখেন লাইট ওয়াশের মধ্যে এটা হবে। এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত American Eagle, এগুলো আমাদের এখান থেকে মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। এছাড়া যদি আমি শার্টের মধ্যে দেখাই, শার্টের মধ্যে আমাদের চেক shirt হবে কিছু। দেখেন চেক শার্টের মধ্যে এগুলো এম এল এক্সেল সাইজ হবে, এগুলো ছয় পিসের বান্ডেল হবে, এম এল এক্সেল সাইজের ছয় পিসের বান্ডেল হবে। যদি আমি আর একটা কালার দেখাই অলিভ কালারের মধ্যে, দেখেন চেক shirt গুলা, এগুলো আমাদের ছয় পিসের দুইটা কালার পাবেন এম এল এক্সেল সাইজে মাত্র তিনশো তিরিশ টাকা এই shirt গুলো আমাদের এখানে নিতে পারবেন। তাছাড়া আমি আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, উত্তরা সেক্টর দশ রোড বারো বাই এ হাউস এক, অর্থাৎ কামারপাড়া IUBAT ভার্সিটির বিপরীত পাশে। তো যারা আমাদের প্রোডাক্ট নেওয়ার পর যদি দুই এক পিস রিজেক্ট যদি বের হয় তাহলে টেনশনের কোনো কারণ নাই, আমাদের ওই রিজেক্টটা আমাদের শুধু রিজেক্টের ক্ষেত্রে আমাদের এখানে চেঞ্জ অপশনটা থাকে, সেক্ষেত্রে সিজনেরটা সিজনে দিলে আপনি রিজেক্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।